গতকাল তার জন্মদিন ছিল, আর সেই উপলক্ষে যেসব রান্না বানিয়েছিলাম সেই সব রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের সম্পর্ক প্রায় বারো বছর ধরে হতে চলল। রোজই ভাবতাম যে কখন তাকে বেড়ে রেঁধে খাওয়াবো। এই ভাবতে ভাবতে সত্যি কথা বলতে দিনটাও চলে আসলো। খুব আনন্দের দিন, আর রান্না করতে ভালোবাসি আর তার সাথে খাওয়াতেও, সেই জন্য আজ অনেক রকম পদ বানিয়েছিলাম আর সবই ছিল তার পছন্দের। সকালবেলা লুচি, ছোলার ডাল, পায়েস, সেই ব্লগ তো তোমাদের সাথে কালকে অলরেডি আপলোড করে ফেলেছি। দুপুরবেলা যেহেতু ওদের বাড়িতে মাছের মাথা খাওয়ার নিয়ম আছে, তাই আজকে একটু কাতলা মাছের মাথা আনিয়েছিলাম। তার সাথে করছি পাবদা মাছ, কুচো চিংড়ির বড়া, আরও অনেক কিছু। তো প্রথমেই কাতলা মাছ আর তার সাথে সমস্ত মাছগুলোকে নুন হলুদ বেশ ভালো করে মেখে রেখে দিলাম। প্রথমেই একটা কথা বলি, এই কাতলা মাছের মাথার যে ঝোলটা বানাবো সেটা আমি সম্পূর্ণভাবে আজকে প্রথম বানাচ্ছি। আগে কোনোদিনই এত বড় মাথা দিয়ে ঝোল বানাইনি, খেয়েছি বাট নিজে হাতে বানাইনি। আলু দিয়ে একদম সিম্পল ঝোল করব। মাথাটাই যেহেতু খাওয়ার উদ্দেশ্য, তাই মাথাটাকে বেশ মাখো মাখো করে ঝোল করলেই ভালো লাগবে। তার সাথে প্রথমে কিন্তু সব মাছগুলো একে একে ভেজে তুলে রাখবো। পাবদা মাছটাকে কড়া করে ভেজে তুলে রেখেছি, আর তারপর মাছের মাথাটাকেও বেশ এপাশ ওপাশ উল্টিয়ে বেশ ভালো করেই ভাজা করেছি, যাতে মাছের ভেতরটাও বেশ ভালো করে ভাজা হয়। পাবদা মাছের যেহেতু সর্ষে বাটা করব, সেই জন্য সর্ষে আর কাঁচা লঙ্কা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সিতে বেশ ভালো করে জল দিয়ে মিহি বাটা করে নিয়েছি। আর তার সাথে মাছের মাথার ঝোলের জন্য তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর সামান্য জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আর তার সাথে যে বাটা মশলা, মানে আমি কিছুই দেইনি, সিম্পল আদা জিরে বাটা দিয়েছি। দিয়ে মশলাটাকে হলুদ লবণ দিয়ে বেশ ভালো করে কষাতে হবে যতক্ষণ না একদম তেল ছেড়ে দিচ্ছে। এই রান্নায় একটু তেল বেশি লাগে। দেখবে যখন আলুর সাথে মশলাটা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে কষে আসছে, তখন জল দিয়ে মাছের মাথাটা দিয়ে দিতে হবে। মাছের মাথা দিয়ে কিন্তু বেশ ভালো করেই ফুটাতে হবে, মোটামুটি ধরো দশ মিনিট মতো। এদিকে মাছের মাথাটা ফুটতে বসিয়ে দিলাম, আর এদিকে পাবদা মাছের ঝোলটাও করে নিই। পাবদা মাছের এই সর্ষে বাটাটা খেতে যে কী স্বাদ হয়। প্রথমেই তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বেশ ভালো করে ভেজে নিতে হবে। আর তারপর যখন পেঁয়াজটা দেখবে হালকা ভাজা হয়ে এসছে, তখন টমেটো দিয়ে দিতে হবে। এই সর্ষে বাটা খুবই সহজ, আর সত্যি কথা বলতে পাবদা মাছ, বাটা মাছ, এইসব ছোটো মাছের সর্ষে বাটা খেতে যে কী ভালো লাগে। আমি সর্ষেটাকে সবসময় এরকম ছেঁকে নিই, তাতে দেখতেও যেমন বেশি ভালো লাগে আর খেতেও কিন্তু স্বাদ হয়। বেশ ভালো করে সর্ষেটাকে একটু কষিয়ে নিতে হবে। যেহেতু সর্ষের কালোটা দেইনি তাই তেতো হওয়ার কোনো ঝামেলাই নেই। এদিকে মাছের ঝোলটাও রেডি, মানে মাছের মাথা উপর থেকে গরম মশলা দিয়ে ঢেকে দিয়েছি। আর এদিকে পাবদা মাছের ঝোলও রেডি। পাবদা মাছের সর্ষে বাটাতে ধনে পাতা না দিলে হয় তো, যখন দেখবে একদম মাখো মাখো হয়ে আসছে তখন ধনে পাতা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এই মাছের মাথার ঝোলও আমাদের রেডি।
মাছের মাথাটা বেশ ডুবো ডুবো হয়ে না টকবক করে ফুটলে কিন্তু ঝোলের টেস্ট হয় না। আর তার সাথে আজকে আবার একটু পনির বাটার মশলা বানাবো। তবে প্রথমেই বলে দেই, আমার কাছে আজকে কাসুরি মেথি নেই, আর আমি কালকে বাজার থেকে কিনতেও ভুলে গেছি, সেজন্য কাসুরি মেথি ছাড়াই পনির বাটার মশলা বানাচ্ছি। তবে খুব সহজে বানিয়ে দেখাবো, কোনো ঝামেলা নাই, আর দশ মিনিটেই তৈরি হয়ে যায়। প্রথমে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, আদা আর গোটা গরম মশলা তেলের মধ্যে বেশ ভালো করেই ভেজে নিতে হবে। দেখবে যখন সব কিছু একটু নরম হয়ে আসছে তখন ঠান্ডা করার জন্য আলাদা জায়গায় রেখে দাও। মিক্সিতে তো গরম জিনিস দেওয়া যায় না, তাই ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে বেশ ভালো করে পেস্ট করে নিতে হবে। আর এই যে পনিরের টুকরোটা দিলাম, এটা দিলে একদম বাটারি একটা টেক্সচার হয়। সব কিছু বেশ ভালো করে পেস্ট করে নেবে। আর এদিকে আমি সরষের তেল নিয়েছি, আর তার মধ্যে এক চামচ মতো বাটার দিয়েছি। তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো, সাদা তেল যেহেতু খুব একটা খাওয়া হয় না, তাই বেশিরভাগ রান্নাই সরষের তেলেই করি। এবার মশলাটা দিয়ে বেশ ভালো করে লবণ দিয়ে কষিয়ে দিতে হবে। খুব ভালো করেই কষাবে যেন কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। যখন দেখবে মশলাটা খুব ভালোভাবে কষে এসেছে তখন জল দিয়ে জলটা ফুটে উঠলেই পনিরগুলো দিয়ে দিতে হবে। এখানে তোমরা চাইলে পনিরটাকে আগে থেকে একটু আলগা করে ভেজে জলে ভিজিয়ে রাখতে পারো। তবে আমাদের এখানকার এই পনিরটা খুব সুন্দর, খুব নরম, তাই আলাদা করে আমি আর ভাজলাম না। পনির দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিয়ে নামানোর আগে আবারও একটু বাটার দিয়ে নামিয়ে নিতে হবে। আমি কিন্তু দেখো খুব বেশি তেল দেইনি, তেল ছাড়বে মানেই যে খাওয়ার টেস্ট হয় তা কিন্তু না, কম তেলেও এই রান্না কিন্তু খুব সুন্দর খেতে হয়। আর তার সাথে বানাচ্ছি পেঁপের চাটনি। পেঁপের চাটনি তো আমার আর ওর দুজনেরই খুব প্রিয়। আর তার সাথে পেঁপেগুলোকে একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। পেঁপের চাটনিটা একটু বেশি করেই বানাচ্ছি, কারণ রাতেও তো কয়েকজনের আসার কথা, তো তাদেরকেও দেবো, সেই জন্য একটু বেশি করেই বানিয়েছি। পেঁপে চাটনি করা ভীষণ সহজ। পেঁপেগুলোকে এরকম টুকরো করে কেটে নেবে, তারপর চিনি দিয়ে চিনির রসের মধ্যে পেঁপেটাকে সেদ্ধ করবে। এর চিনির মধ্যে তোমরা চাইলে দুই থেকে তিন চামচ জল দিতে পারো। দেখবে পেঁপেটা যখন একদম ট্রান্সপারেন্ট হয়ে আসছে তখনই বুঝবে পেঁপের চাটনির জন্য পেঁপেটা রেডি। এইবার নামানোর আগে কাজু কিশমিশ দিয়ে আবারও তিন চার মিনিট ফুটিয়ে নেবে। তারপর গ্যাস বন্ধ করে দিয়ে দেবে বেশ খানিকটা লেবুর রস। এই লেবুর রসই কিন্তু পেঁপের চাটনির জান বলতে পারো। এত সুন্দর লাগে খেতে, আমার তো এত ভালো লাগে, আমি মাঝে মধ্যেই এরকম পেঁপের চাটনি বানিয়ে রাখি। তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাগুলো দেখো কি সুন্দর তাড়াতাড়ি হয়ে গেল। এখানে আমি পাঁচ ভাজা করেছিলাম, আর তার সাথে প্লেটগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এইভাবে সুন্দর করে সাজিয়ে খাবার দিতে আমার খুব ভালো লাগে। আর তার সাথে তা যদি হয় নিজের প্রিয়জনের জন্য। আর এদিকে আমি যখন প্লেট সাজাচ্ছিলাম তখন অলরেডি সে এসে পড়েছে। যাই হোক, তাকে ঢুকতে দেইনি, আমি সাজিয়ে গুছিয়ে তাকে ডাক দিয়েছিলাম। সে তো দেখে পুরো চমকে গেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, আর প্রতিটা রান্নাই তারও ভীষণ পছন্দ হয়েছিল। তো এই ছিল আমার একদম সামান্য আয়োজন। সকালে যে পায়েসটা বানিয়েছিলাম সেটাও দিয়েছিলাম। পায়েসটা ফ্রিজে রাখার পর এত সুন্দর হয়েছিল খেতে। এই হলো আজকে দুপুরে ওর জন্মদিনের আমার করা একটা স্পেশাল আয়োজন।
আজকে সকালবেলা আর দুপুরবেলা কোনো রকম মাংস রাখিনি, মাছ দিয়ে জন্মদিনটা পালন করলাম। তো এই হলো আজকে দুপুরে আমার একদম সাধারণ আয়োজন। আর তার সাথে রাতের একটা ছোট্ট ক্লিপ শেয়ার করছি। মানে যখন অফিস চলে গেছিলো তখন সন্ধ্যাবেলা ওর জন্য একটা কেক বানিয়েছিলাম। কেকটা একদম সিম্পল ফ্রুট কেক বানিয়েছিলাম, কারণ এখানে ক্রিম তেমন পাওয়া যায় না। ওই কাজু কিশমিশ দিয়ে আমরা বাড়িতে যেরকম কেক বানাই ঠিক সেমনি করেই বানিয়েছিলাম। এই কেকের রেসিপি তোমরা যদি চাও অন্য একদিন পুরো ডিটেলসে শেয়ার করব। অবশ্যই জানাবে পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর দেখা হচ্ছে কালকে আবার নতুন ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।